নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri। আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় মঙ্গলকে নিয়ে। মঙ্গল হচ্ছে জোডিয়াকের প্রথম এবং অষ্টম ঘরের অধিপতি। এই মঙ্গল আমাদের সাহস, পরাক্রম, দক্ষতা, যুদ্ধ, যৌনতা ইত্যাদিকে ইন্ডিকেট করে। এই মঙ্গল যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে আমাদের সাহস যোগায়। জীবনে চলার পথে সবথেকে যেটা মূল্যবান জিনিস সেটা হচ্ছে সাহস। আপনারা জানেন, ধৃতরাষ্ট্রকে যখন প্রশ্ন করা হয়েছিল যুদ্ধের প্রধান অস্ত্র কী, তিনি বলেছিলেন সাহস। তাই আমাদের জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে, সেটা কম্পিটিটিভ এক্সাম দিতে যাই, কোনো ব্যবসা করতে যাই বা যে কোনো কাজে সাহস হচ্ছে আমাদের মেন জায়গা। যদি সাহস না থাকে তাহলে আমরা আগাতে পারবো না। ঠিক একই রকমভাবে মঙ্গল প্রথম ঘরের মালিক, তাহলে প্রথম ঘর মানে এক নম্বর ঘর মেষ রাশি, এখান থেকে আমাদের শরীর স্বাস্থ্য ইত্যাদিকে বিচার করা হয়। তাহলে মঙ্গল, সেই জন্যই বলা হয় মঙ্গলকে শরীর স্বাস্থ্যের কারক গ্রহ। তারপরে আরেকটা ভাইটাল জায়গা, মঙ্গল হচ্ছে রক্তের কারক গ্রহ। আমাদের শরীরের মেন উপাদান তো রক্ত। রক্তের উপরেই নির্ভর করে আমাদের দক্ষতা, আমাদের ব্লাড সার্কুলেশন সমস্ত বডিকে উজ্জীবিত করে রাখে। সুতরাং মঙ্গলের ভূমিকা চরম। এইবার আমি আসি কর্মের ব্যাপারে। কর্মের ব্যাপারে মঙ্গল ডিউটিফুলনেস করে, কর্তব্যপরায়ণ, নিষ্ঠা, সে সর্বদাই অ্যাক্টিভ, সে যেন একটা ছুটন্ত ঘোড়া, সে কখনো থামতে চায় না, কখনো হারতে চায় না। মঙ্গলের খাতায় হার বলে কোনো কথা নাই, মঙ্গল চায় সর্বদাই জিততে। এই মঙ্গল তার চলার পথে যখন বাধা পায় তখন সে উন্মত্ত হয়ে ওঠে। মঙ্গল হচ্ছে যোদ্ধা, মঙ্গল হচ্ছে বীর যোদ্ধা। তার মধ্যে ভয় ভীতি এই সমস্ত কিছু নাই, আছে প্রতিজ্ঞা, আছে সাহস, আছে জেদ, আছে একগুঁয়েমি পড়া, অর্থাৎ পিছিয়ে আসা এটা মঙ্গল জানে না। এই মঙ্গল যদি ছকে আমাদের ভালো হয়, আমি বুঝবো কী করে মঙ্গল ভালো না? মঙ্গল থাকবে নৈতিকতা, মঙ্গলের মধ্যে আছে ডিসিপ্লিন, মঙ্গলের মধ্যে আছে ডিউটিফুলনেস, অর্থাৎ কর্তব্য পরায়ণতা, মঙ্গল সঠিক সময়ে সঠিক কাজ করা, এইগুলো আপনারা দেখতে পাবেন। শরীরের সুস্থতা, রক্তের মধ্যে নীরোগ, শরীরকে ভালো রাখা, শরীরের মধ্যে কোনো ইনফেকশন না হওয়া, এইগুলো হচ্ছে মঙ্গল ভালো, আপনি বুঝতে পারবেন। আর যদি মঙ্গল খারাপ হয় তাহলে দেখবেন স্কিনের রোগ, নানা রকম ইচিং প্রবলেম, অর্থাৎ যেগুলো আমরা চুলকাই, চুলকে লাল করে রক্ত বের করে ফেলি, এটা ওয়ান কাইন্ড অফ অ্যালার্জি বলা যেতে পারে, স্কিন অ্যালার্জি। এছাড়া ঘা, ফোট, ফোড়া, মুখে অত্যধিক ব্রণ হওয়া, হাম, জন্ডিস, পক্স, এইগুলো হওয়া দেখতে পাবেন। রক্ত দূষিত পীড়া, সুগার, এইগুলো সব দেখা যাবে। তাহলে মঙ্গল ভালো কি না খারাপ আপনি ছক দেখার আগেই আপনি বুঝতে পারবেন যে আপনার ছকে মঙ্গল ভালো কি না খারাপ। এই মঙ্গল আমাদের প্রথম এবং অষ্টম ঘরের মালিক, অর্থাৎ মেষ রাশি এবং বৃশ্চিক রাশি। তাহলে মেষ রাশি হচ্ছে অগ্নিতত্ত্বের রাশি, অগ্নি, পৃথ্বী, বায়ু, জল। তাহলে এই অগ্নিতত্ত্ব, মঙ্গল নিজেও হচ্ছে অগ্নিতত্ত্বের গ্রহ, যার জন্য মঙ্গল ওই মেষ রাশিতে সব থেকে ভালো ফল দেয়। আর মঙ্গলের তুঙ্গ ক্ষেত্র হচ্ছে মকর রাশি। এই মঙ্গল মকর রাশিতে কেন তুঙ্গ? সে তো শনির ঘর, আর শনি মঙ্গল তো আমরা জানি চরম শত্রু, তাহলে এখানে কেন তুঙ্গ হলো? আবার দেখবেন এই মেষ রাশিতে শনি হয় নিচস্থ, তাহলে মঙ্গলের ঘরে শনি নিচস্থ, শনির ঘরে মঙ্গল তুঙ্গস্থ কেন? এর আমাদের পৌরাণিক কাহিনী আছে, সেটা আমি অন্য একদিন বলবো। তাহলে আজকের বিষয়বস্তু মঙ্গল। তাহলে মঙ্গল আমাদের কি দেয় এইবার আমরা জানব। তাহলে মঙ্গল চাকরি দিতে পারে। মঙ্গল কিন্তু ব্যবসা ট্যাবসাকে খুব একটা পছন্দ করে না, কারণ সে তো কর্তব্য করতে ভালোবাসে। আবার ব্যবসা যে হয় না তা নয়, যেমন ইটের ব্যবসা, এগুলো মঙ্গল করায়। যে কোনো সাহসী ব্যবসা সেগুলো মঙ্গল করায়। কম্পিটিটিভ এক্সাম দেওয়া, এইগুলো মঙ্গল করায়। যদি মঙ্গল দুর্বল হয়, মঙ্গল পীড়িত হয়, পীড়িত ব্যাপারটা আলাদা, যদি মঙ্গল দুর্বল হয় তাহলে দেখবেন সে ভয়ে কম্পিটিশন দিতে যাবে না, আমি পারবো না বাবা, ওসব হবে না, কত ছেলে, এর মধ্যে চাকরি পাওয়া সম্ভব নাকি? পরীক্ষার হলে যাওয়ার আগে সে নার্ভাস, তারপরে মঙ্গল তার দুর্বল। যে কোনো সাহসী কাজ করতে গিয়ে সে নার্ভাস, ভীত, সন্ত্রস্ত, তার মানে তার মঙ্গল দুর্বল। আর যাদের মঙ্গল সবল, সে পারুক না পারুক অন্তত যাবে, সাহসের সঙ্গে লড়াই করতে সে যাবে।
এই মঙ্গল যদি রাহুযুক্ত হয়, এই মঙ্গল যদি শনিযুক্ত হয়, তাহলে কি হবে? তাহলে মঙ্গল প্রথমে আমি বললাম অগ্নিতত্ত্বের গ্রহ, আগেই বলেছি। অগ্নিতত্ত্বের আর একটি গ্রহ হচ্ছে রবি। তা রবি এবং মঙ্গল দুটি অগ্নিতত্ত্বের গ্রহ, কিন্তু এই দুটো অগ্নির মধ্যে পার্থক্য আছে। রবি হচ্ছে কৃত্রিম অগ্নি, আর মঙ্গল হচ্ছে কৃত্রিম অগ্নি, অর্থাৎ যেগুলো আমরা বাড়িতে আগুন জ্বালাই, উনুনে রান্না করি, দেশলাই জ্বালি, এইগুলো হচ্ছে মঙ্গল। আর প্রাকৃতিক সেটা হচ্ছে সূর্য, সূর্যের রশ্মি, ওটা তো আমরা তৈরি করি না, ওটা প্রাকৃতিক। এই মঙ্গলকে কন্ট্রোল করতে পারে বৃহস্পতি, রবি এরা, কারণ এরা অগ্নিতত্ত্বেরই গ্রহ। এইবার এই মঙ্গল জলরাশিতে দুর্বল হয়, কারণ আগুনের মধ্যে জল দিলে কি হয়, সে নিভে যাবে অথবা তার ক্ষমতা কমে যাবে। সেই জন্য মঙ্গল জলরাশিতে ভালো ফল দিতে পারে না। আমি জ্যোতিষে আগের দিন একটা ছেড়েছি তত্ত্ব, বায়ুতত্ত্ব, জলতত্ত্ব, অগ্নিতত্ত্ব। জ্যোতিষ বুঝতে গেলে তত্ত্বকে ভালো করে বুঝতে হবে। তাহলে এই মঙ্গল যদি অগ্নিতত্ত্বের গ্রহ, অগ্নিতত্ত্বেই বসে থাকে, তাহলে অগ্নিতত্ত্ব কোনটা কোনটা? মেষ রাশি, সিংহ রাশি আর ধনু রাশি। তাহলে এই জায়গাগুলোতে মঙ্গল ভালো ফল দেয়, কারণ অগ্নি তো অগ্নিতেই বসেছে, তারপরে সে কমফর্টেবল, স্বাচ্ছন্দ্যপূর্ণ, সে ভালো ফল দেবে। দেখুন আমাদের রাশিচক্রে মঙ্গলের ভূমিকা কিন্তু প্রচুর, কারণ মঙ্গল যদি খুবই দুর্বল হয় তাহলে দেখবেন সে জীবনে সাহস করে কোনো কিছু করতে পারবে না। That means তাদের জীবনে উন্নতি করা খুব মুশকিল, কারণ সে ভয়ের ইনভেস্ট করতে চাইবে না যদি লস হয়ে যায়, ভয়ে কম্পিটিশন পরীক্ষা দিতে চাইবে না, এত ছেলে এখানে আমি পাবো না, পরীক্ষার হলে পরীক্ষা দিতে গিয়ে ভয়, নার্ভাস, যদি কমন না পাই, সবেতেই তার ভয়। এরা বড় নেগেটিভ চিন্তা করে। তাহলে যার সাহস নাই, যার এগিয়ে যাওয়ার ক্ষমতা নেই, তার জীবনে তো উন্নতি হবে না। ভালো বৃহস্পতি নিয়ে কী করব, ভালো অন্য গ্রহ নিয়ে কী করব, আমাকে তো এগিয়ে যেতে হবে। শরীরের মধ্যে ভাইটাল জিনিস রক্ত, সেটাকে কন্ট্রোল করে এই মঙ্গল।
দেখবেন মঙ্গল যদি জলরাশিতে থাকে এবং শুক্রের সঙ্গে যোগ হয়, that means শুক্র মঙ্গল যদি জলরাশিতে থাকে, তাতে দেখবেন সুগার হবেই হবে, মানে 99%। যদি অন্য গ্রহের প্রভাবে কম বেশি হতেই পারে, তবে হওয়ার সম্ভাবনা খুব বেশি। তাই জলরাশি কোনগুলো? কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশি। কেন শুক্র মঙ্গলের যোগ হলে সুগার হবে কেন? না, শুক্র শর্করা অর্থাৎ চিনিকে বোঝায়, আর মঙ্গল রক্ত, তো সুগার তো তাই। তাহলে এদের সুগার হওয়ার টেন্ডেন্সি থাকে অনেক বেশি। এই মঙ্গল আবার যৌনতারও কারক। যদি এই শুক্র মঙ্গল বলবান জায়গায় থাকে বা যাই হোক যে কোনো রাশিতেই থাক, তাহলে দেখবেন তাদের সেক্সুয়াল অ্যাবিলিটি ব্যাপক বেশি। এমনকি তারা বাড়ির মধ্যে আত্মীয়ের মধ্যেও সেক্সুয়াল সম্পর্ক গড়ে তোলে, মামাতো, পিস্তত, কাকাতো ইত্যাদি ইত্যাদি। কারণ মঙ্গল যদি বলবান হয় এবং শুক্রের সঙ্গে যুক্ত হয়, শুক্র হচ্ছে সুন্দরী নারী রাজকুমারী, আর মঙ্গল হচ্ছে রাজকুমার, এবং দুজনাই কিন্তু ফুললি ইউথ। তাহলে এরা দুজনে যদি একই ঘরে থাকে তাহলে কি কর্মকাণ্ড হবে? এই মঙ্গল শুক্র যদি একত্রিত থাকে তাহলে প্রেম বিবাহ আমরা বলি, প্রেম বিবাহ ঘটে। প্রেম বিবাহ হওয়ার একটা কারণ হচ্ছে এই শুক্র মঙ্গল। এছাড়া মঙ্গল কি দিতে পারে? আমরা বলি শনি মঙ্গল বড় শত্রু, কিন্তু এই শনি মঙ্গলে যদি যোগ থাকে তাহলে তারা ইঞ্জিনিয়ার হয়। শনি রাহু যদি যোগ থাকে তাহলে অ্যাক্সিডেন্ট যোগ হয়, এটা সত্যি কথাই, কিন্তু তারা বড় ইঞ্জিনিয়ার হতে পারে। এছাড়া শনির সঙ্গে যদি বৃহস্পতি যোগ হয় তাহলে আমরা কি বলবো? এটা খুব ভালো যোগ, শনি মঙ্গলের যোগ, সরি বৃহস্পতি মঙ্গলের যোগ। একে গুরু ভৌম যোগ বলা হয়, কারণ ভৌম অর্থে মঙ্গল আর গুরু অর্থে বৃহস্পতি। এই যোগ থাকলে যেমন বিদ্যায় উন্নতি হয়, তেমনি তারা সাহসী হয়, অর্থাৎ সাহসের সঙ্গে তারা যে কোনো কাজ করতে পারে।
এই মঙ্গলের সঙ্গে যদি বুধের যোগ হয়, তাহলে মঙ্গল হচ্ছে সাহসী, মঙ্গল হচ্ছে তীব্র এনার্জি, চরম এনার্জেটিক গ্রহ হচ্ছে মঙ্গল। মঙ্গল যদি দুর্বল হয় দেখবেন আপনার কাজে এনার্জি নেই, অর্থাৎ কোনো কাজ করার প্রতি ইচ্ছা, মানসিকতা, শারীরিক দুর্বল, কোনো কিছু করতে ভালো লাগে না, এরা অলস হবে। আর মঙ্গল ভালো হলে সে চরম অ্যাক্টিভ হবে। তাহলে এই মঙ্গল যদি বুধের সঙ্গে যোগ হয় তাহলে ভালো খেলোয়াড় হয়। যারা দেখবেন ভালো খেলোয়াড়, তারা দেখবেন মঙ্গল বুধের যোগ থাকবে, কারণ বুধ হচ্ছে বালক, আমরা খেলা তো বালক বয়সেই করি। তাহলে এই মঙ্গল এবং বুধের যোগ হচ্ছে ভালো খেলোয়াড় হতে পারে। এই মঙ্গল যখন রাহুর সঙ্গে যোগ হবে, রাহু হচ্ছে বায়ুতত্ত্বের গ্রহ, ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করবেন। রাহু হচ্ছে বায়ুতত্ত্বের গ্রহ আর মঙ্গল হচ্ছে অগ্নিতত্ত্ব। তাহলে এই অগ্নির মধ্যে যদি বায়ু দেওয়া হয়, অর্থাৎ বেশি অক্সিজেন দিয়ে দেওয়া হয়, তাহলে সে তো দাউ দাউ করে জ্বলবে, তখন সে আরও খেপে ওঠে, আরও উন্মত্ত হয়ে ওঠে। এই জন্য রাহু মঙ্গল যোগকে আমরা অঙ্গার যোগ বলি। রাহু হচ্ছে বাড়িয়ে দেওয়া কাজ তার, আর মঙ্গল হচ্ছে গনগনে আগুন, তাহলে সে আগুনের তীব্রতা আরও বেশি বেড়ে যাবে। একে আমরা বলি অঙ্গার যোগ। এই অঙ্গার যোগ তাহলে মানুষের মেজাজ হয় হট টেম্পার, ভীষণ মেজাজি, ভীষণ সেন্টিমেন্টাল। আসলে মঙ্গল এত সাহসী, এত বলবান, এত এনার্জেটিক যে সে বাধা পেতে চায় না। যখনই রাহু তাকে বাধা দিল, সে একবারে উন্মত্ত হয়ে উঠল। রাহু দেয় সাহস, আর মঙ্গলের এনার্জি তো আছেই, মঙ্গল তো সাহস বলেছি। তাহলে রাহু যোগ হলো মানে সাহসটাকে তার বাড়িয়ে দিল, তখন যে কাজ করতে পারছিল না সেই কাজ এবার সে করতে পারবে। এই জন্য গোচরে যখন রাহু মঙ্গলের যোগ হয় তখন দেখবেন যে কাজ আটকিয়েছিল সাহসের জন্য সেই কাজ সে করে ফেলে। এই মঙ্গল যদি ষষ্ঠ অষ্টম দ্বাদশে বসে এবং বলবান হয়, তারপরে যদি রাহু যুক্ত হয়, তাহলে সে চরম বেপরোয়া হয়ে যাবে। তারা অ্যান্টিসোশ্যাল বা যে কোনো অসামাজিক কাজ তারা করতে পারে। তারা বিন্দুমাত্র ভয় পায় না, তারা পেছন ফিরে একবারও তাকায় না যে এর ফল কি হবে। তাহলে বুঝতে পারছেন যে এই মঙ্গলের চরিত্রটা কেমন।
এই এত বলবান, এত সাহসী, এত বিক্রম, এত উন্মত্ততা, এত একগুঁয়েমি ভাব, এ যদি জলরাশিতে গিয়ে বসে যায় তাহলে তার আগুন তো নিভে যাবে। নিভে যদিও নাও যায়, আগুনের তীব্রতা অনেক কমে যাবে। সেই জন্যে জলরাশিতে মঙ্গল ভালো না, ভালো ফল দিতে পারে না। বায়ুরাশিতে আবার অতিরিক্ত বেশি হয়ে যায়। বায়ুরাশি কোনগুলো? ওই যে মিথুন, কুম্ভ, তুলা, এইগুলো। এইখানে মঙ্গল আরও বেশি তীব্র হয়ে, কারণ আগুনটা এখানে যথেষ্ট পরিমাণে বাতাস পায়, কারণ বায়ুতত্ত্ব তো, তার তীব্রতা অনেক বেশি হয়ে যায়। তাহলে মঙ্গল যদি সঠিক জায়গায় থাকে, মঙ্গল কারো বশ্যতা স্বীকার করতে পারে না। যার জন্য এরা যখন চাকরি করে তখন দেখবেন বসের সঙ্গে মাঝে মাঝেই ঝামেলা ঝঞ্ঝাট হয়। আবার যদি মাঙ্গলিক হয় তাহলে তার কথাই নেই, তার সেন্টিমেন্টাল রাগ জেদ অত্যধিক বেড়ে যাবে। তাদের দাম্পত্য জীবন সুখের হয় না। কেন হয় না? না এত মেজাজ যে কোনো মহিলা যদি এত মেজাজ হয় তার শ্বশুরবাড়ি কি মানবে, তার স্বামী কি মানবে? এই জন্যই মাঙ্গলিককে বিয়ে দিতে চায় না। যে কোনো জায়গায় মাঙ্গলিক কোথায় হয়? চতুর্থে হয়, লগ্নে হয়, সপ্তমে হয়, অষ্টমে হয়, দ্বাদশে হয়। তো এই জায়গাগুলোই তো দাম্পত্য জীবনের পক্ষে বিরাট মূল্যবান জায়গা। দ্বাদশ হচ্ছে শয্যা সুখ, লগ্ন হচ্ছে আমার শরীর, চতুর্থ হচ্ছে আমার সংসার, সপ্তম হচ্ছে আমার স্বামী, অষ্টম হচ্ছে আমাদের যৌন মিলন। তাহলে মঙ্গল যদি এই সমস্ত ঘরে গিয়ে দুর্বল হয় তাহলে এই কোনো জায়গাতেই তো সে শান্তি থাকতে দেবে না, সে আরও উন্মত্ত হয়ে যাবে বা পীড়িত হয়, তাহলে আরও উন্মত্ত হবে, সে স্বামীকে মানবে না। যেমন দেখবেন নবমে যাদের মঙ্গল আছে তারা দেখবেন টিচার টিচারকে মানে না, গুরুজনকে তারা মানে না। নবম থেকে গুরুজনের বিচার হয়, কেন মানে না? তাদের মধ্যে একটা অহংকার থাকে, আমি ওর থেকে বেশি জানি, স্যার হলে তো কী হয়েছে। এই যে ইগোইস্ট, এর জন্যই তারা স্যারকে মানে না। মাঙ্গলিকরা দেখবেন কাউকে মানতে চায় না, যুক্তিতর্ক দিয়ে নিজের মতকে এস্টাবলিশ করার একটা চেষ্টা থাকে, যার জন্যই কারোর সঙ্গে মতের মিল হয় না। তো যাই হোক, মঙ্গল সম্বন্ধে আমি কিছু বললাম, আপনারা এগুলোকে বোঝার চেষ্টা করবেন। তাহলে আমরা যে রাশিফল যখন বলবো তখন আপনারা সেগুলো বুঝতে পারবেন। যাই হোক, আজ এই পর্যন্তই, নমস্কার।